রবিবার এই কাজগুলি ভুলেও করবেন না, না হলে দরিদ্রতা দেখা দেবে। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি রবিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। হিন্দু ধর্মে প্রতিটি দিন এক বা অন্য দেবতাকে উৎসর্গ করা হয়, সেজন্যে রবিবার সূর্যদেবকে উৎসর্গ করা হয়। তাই এমন কিছু কাজ আছে যেগুলি রবিবার দিন ভুলেও করা উচিত নয়। এই কাজগুলি করলে পরিবারে দরিদ্রতা দেখা দেয়। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীরাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে উনারও উপকৃত হতে পারেন। রবিবার ভগবান সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। এই দিনে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন ও মন্ত্র উচ্চারণ করলে সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। তবে রবিবারে কিছু কাজ এড়িয়ে চলা উচিত। রবিবার এই কাজগুলি এড়িয়ে চলুন। হিন্দু ধর্মে প্রতিটি দিনের নিজস্ব গুরুত্ব রয়েছে। প্রতিটি দিন এক বা অন্য দেবতাকে উৎসর্গ করা হয়। রবিবার সূর্যদেবকে উৎসর্গ করা হয়। এই দিনে আচার অনুষ্ঠান ইত্যাদি করলে সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও ব্যক্তির কুণ্ডলিতে সূর্যের অবস্থান শক্তিশালী হয়। এমনটা বিশ্বাস করা হয় যে রবিবারে সূর্য দেবতার আরাধনা, জল নিবেদন এবং মন্ত্র উচ্চারণ করলে ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি পায়। যিনি প্রতি রবিবার এভাবে সূর্য দেবতার আরাধনা করেন, তিনি প্রতিটি কাজে সফলতা পান। এই দিনে এক শূন্য আট বার সূর্য মন্ত্র জপ করলে ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয়। কিন্তু রবিবারে কি কি জিনিস এড়িয়ে চলা উচিত জানেন? যদি না জেনে থাকেন তাহলে আসুন জেনে নেওয়া যাক রবিবার কোন কাজগুলি সূর্যকে দুর্বল করে এবং অশুভ ফলাফল দেয়। রবিবারে মাংস এবং মদ খাবেন না। হিন্দু ধর্মে প্রতিদিন সম্পর্কে কিছু বিশ্বাস তৈরি করা হয়েছে। এতে রবিবার মাংস ও মদ সেবন না করার কথা বলা হয়েছে। রবিবার মাংস খাওয়া অশুভ বলে মনে করা হয়। এর ফলে সূর্য দেবতা ক্রুদ্ধ হন এবং ব্যক্তি আর্থিক সমস্যায় পড়তে শুরু করেন। সূর্যাস্তের পর লবণ খান। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবারে কোনো ব্যক্তির নাকি লবণ খাওয়া উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে সূর্যাস্তের পরেই লবণ খাওয়া উচিত। এদিন সূর্যাস্তের আগে লবণ খেলে সূর্য ব্যক্তির রাশিতে দুর্বল হয়ে পড়ে এবং জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এই রঙের পোশাক পরবেন না। রবিবার তামার তৈরি ধাতু কেনা থেকেও বিরত থাকা উচিত। এদিন তামা ধাতু কেনা এড়িয়ে চলুন। এছাড়াও নীল, কালো, সবুজ রঙের পোশাক ভুল করেও পরবেন না। সম্ভব হলে এই দিন জুতোও পরবেন না। এমনই নাকি শাস্ত্রে বিধান রয়েছে। এটাও বলা হয়েছে যে রবিবার রাত নামার আগে সহবাস করা উচিত নয়। এই দিনে কোনো ব্যক্তির মাংস এবং অ্যালকোহল খাওয়া উচিত নয়। সাধারণত মানুষ শুধুমাত্র রবিবার চুল কাটে, কিন্তু এটা বিশ্বাস করা হয় যে রবিবার চুল কাটা সূর্যকে দুর্বল করে। তাই এই দিনে চুল কেটে মাথায় তেল মালিশ করা এবং দুধ ফোটানো উচিত নয়। রবিবার সম্ভব হলে তামার তৈরি জিনিস কেনাবেচা এড়িয়ে চলুন। এই দিনে নীল, কালো এবং ধূসর রঙের পোশাক পরবেন না। সম্ভব হলে এই দিনে জুতা পরবেন না। কখনই রবিবার সূর্যদেবকে না দেখে স্নান করবেন না। স্নান করতে যাবেন প্রথমে একবার দর্শন করেই। রবিবার সর্ষের তেল মালিশ করবেন না। প্রবল শক্তি এবং তেজ মনে পাবেন প্রতি রবিবার নিয়ম মেনে শক্তির উৎস সূর্যদেবের পুজো করলে। তবে এই পুজো বা অর্ঘ্য দানের ক্ষেত্রে কিছু করণীয় রয়েছে। পুজো করতে যা মানতে হবে। কখনই সূর্য পুজো করা উচিত নয় স্নান না সেরে। সূর্য পূজা করা উচিত সর্বদা তামার পাত্রেই। কোনরূপ চিনি বা মিষ্টি জাতীয় জিনিস দেওয়া যাবে না পূজার অর্ঘ্যদানের জলে। এর পাশাপাশি এই পবিত্র জল যাতে এক ফোঁটাও পায়ে না পড়ে সেটাও লক্ষ্য রাখতে হবে। সূর্যদেব অর্ঘ্যদানের সময় মেঘের আড়ালে চলে গেলেও অর্ঘ্যদানে বিরত হওয়া যাবে না। আপনি যদি প্রতি রবিবারে এই সমস্ত কিছুর যত্ন নেন তবে আপনাকে কখনই সূর্য গ্রহের অশুভ দৃষ্টির মুখোমুখি হতে হবে না। সূর্য ঈশ্বর সর্বদা আপনার উপর তাঁর আশীর্বাদ বজায় রাখবেন। সংসারে টাকা আসছে বলে দেয় তুলসী গাছের এই লক্ষণ। দেখুন কি বলছেন জ্যোতিষী পণ্ডিতদের দাবি, আগামী দিনে আমাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হচ্ছে, নাকি ঘনিয়ে আসছে ঘোর বিপদ, তাঁর আগাম আভাস দেয় তুলসী গাছ। এই প্রতিবেদনে দেওঘরের জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মুদগল এই বিশেষ চিহ্ন বা লক্ষণগুলি সম্পর্কে আমাদের বিস্তারিত ব্যাখ্যা দেবেন। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। নিষ্ঠাভরে তুলসী মঞ্চে জল ঢাললে, নিয়মিত শুদ্ধ কাপড়ে পুজো করলে, সন্ধেবেলা প্রদীপ জ্বালালে গৃহলক্ষ্মী সন্তুষ্ট হন বলে মনে করা হয়। জ্যোতিষ পণ্ডিতেরা বলে থাকেন, তুলসী গাছের নিত্যপূজা যে সংসারে হয় সেখানে কখনো টাকার অভাব হয় না। কিন্তু আপনি কি জানেন, তুলসী গাছ দেখেই ইঙ্গিত পাওয়া যায় আগামী দিন আপনার কেমন কাটতে চলেছে।
পণ্ডিতদের দাবি, আগামী দিনে আমাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হচ্ছে, নাকি ঘনিয়ে আসছে ঘোর বিপদ, তাঁর আগাম আভাস দেয় তুলসী গাছ। দেওঘরের বিখ্যাত জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মুদগলের মতো তুলসী গাছ হঠাৎ সবুজ পাতায় ভরে উঠলে বুঝবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে ধনসম্পদ আসতে চলেছে। যদি তুলসী গাছের গোড়ায় ছোট ছোট দূর্বা ঘাস জন্মায়, তবে এটিও ঘরে সম্পদ বাড়ার লক্ষণ, শুভ সংবাদের আগমনের লক্ষণ হিসাবেও বিবেচিত হয় এই চিহ্নটি। যদি সময়ের আগেই তুলসী গাছে হঠাৎ মঞ্জরি দেখা দেয়, তাহলে বুঝতে হবে আপনার বাড়িতে ধনসম্পদ, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সেই মঞ্জরি নিবেদন করুন। একইভাবে যদি হঠাৎ করেই তুলসী গাছের পাতা ঝরে যায়, তুলসী গাছ শুকিয়ে যায়, তুলসী গাছে মঞ্জরি আসা বন্ধ হয়ে যায়, তাহলে বুঝবেন সংসারে কোনো বড় ধরনের ঝড় আসতে চলেছে। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ নিয়ে আসছে সৌভাগ্য, সুখে কাটবে চার রাশির। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ শুরু হতে চলেছে। বুধাদিত্য রাজযোগ এই সপ্তাহে তৈরি হচ্ছে এবং বৃহস্পতি ও শুক্রের শুভ দৃষ্টি থাকার কারণে চারটি রাশির জাতকরা নতুন সপ্তাহে প্রচুর সুবিধা পাবেন। ডিসেম্বরের আসন্ন সপ্তাহটি কিছু রাশির জন্য খুব শুভ হতে চলেছে। এই সপ্তাহ শুরু হওয়ার আগে সূর্য ধনু রাশিতে প্রবেশ করবে এবং এর প্রভাব সমস্ত রাশির উপর দৃশ্যমান হবে। এছাড়াও নতুন সপ্তাহে সূর্য এবং বুধ একসঙ্গে বুধাদিত্য রাজযোগ গঠন করবে। এর পাশাপাশি বৃহস্পতি ও শুক্রের সপ্তম দৃষ্টিও থাকবে। চারটি রাশির জাতক জাতিকারা এতে অনেক উপকৃত হবেন। এই ব্যক্তিরা এক আট থেকে দুই চার ডিসেম্বর দুই শূন্য দুই তিন এর মধ্যে অর্থ, সাফল্য, সম্পত্তি পেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সপ্তাহটি দারুণ যাচ্ছে। নতুন সপ্তাহের ভাগ্যবান রাশিগুলি। মেষ। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ মেষ রাশির জাতকদের জন্য কাঙ্ক্ষিত সাফল্য নিয়ে আসতে পারে। এই ব্যক্তিদের কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হতে পারে। আপনার বাড়ির পরিবেশ ভালো থাকবে। আপনি আপনার কর্মজীবন সম্পর্কে কিছু বড় খবর পেতে পারেন। চাকরি পরিবর্তন করতে পারেন। ব্যবসায় বিনিয়োগে লাভ হবে। বেড়াতে যেতে পারেন। কর্কট। এই সপ্তাহটি কর্কট রাশির জাতকদের জন্য ভালো যাবে। সপ্তাহের শুরুতে কোনো বড় কাজ শেষ হতে পারে। বন্ধুদের কাছ থেকে আপনি যে সমর্থন পাবেন তা আপনার অনেক উপকারে আসবে। স্বাস্থ্যের উন্নতি হবে। পরীক্ষা ও প্রতিযোগিতায় সাফল্য পেতে পারেন। দূরের যাত্রায় যেতে হতে পারেন। তীর্থযাত্রায় যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তুলা। এই সময়টি তুলা রাশির জাতকদের জন্য দারুণ সুবিধা নিয়ে আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন, পদোন্নতি পেতে পারেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত সুবিধা হবে। প্রভাবশালী ব্যক্তির সঙ্গে যোগাযোগ করুন। বিষয়টি আদালতে গেলে সুরাহা হবে। বাড়ির পরিবেশ মনোরম হবে। বৃশ্চিক। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য খুবই উপকারী প্রমাণিত হতে চলেছে। ব্যবসায়ী শ্রেণীর কাজের জন্য ভ্রমণ করতে হতে পারে। ভ্রমণে লাভবান হবেন। আটকে থাকা টাকা উদ্ধার হবে। পরীক্ষা ও প্রতিযোগিতায় সাফল্য পেতে পারেন। তো এই ছিল আজকের রবিবারের কিছু মূল্যবান vastu tips এবং এবং এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।